তো এই জিনিসটা শখ কিন্তু আমার অনেক দিন আগে থেকেই ছিল। আর চলো এবার তোমাদের সঙ্গে আমি আমার শখের জিনিসটা শেয়ার করেই ফেলি, কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আর আজকে একটু বেশিই ভালো আছি, কারণ আজকে বরকে নিয়ে যাব হচ্ছে সোনার দোকানে। আজ বেশ <laughs> বরের পকেটটা ফাঁকা করতে যাব। তো যাই হোক, তো মেয়ে এখন গেছে হচ্ছে মায়ের সাথে পার্কে, আর বর হচ্ছে অফিস থেকে আসবে, তারপরে আমরা যাবো ওই 7টা সাড়ে 7টার দিকে যাব। আর এখন তো মানে পয়লা বৈশাখের একটা অফার আছে, এই জন্য ভেবেছি যে যাব। তো যাই হোক, কী কিনি সেটা তো অবশ্যই শেয়ার করব। আর আজকে কিন্তু অনেক শখের একটা জিনিস কিনবো, কারণ এর আগের দিন যখন গেছিলাম তখন একটা জিনিস খুব পছন্দ হয়েছিল, সেই জন্য ভাবছি যে ওটাই কিনবো। আর মেয়েকে ভাবছি আজকে নিয়ে যাব, কারণ ও হচ্ছে কিছুদিন হচ্ছে এমন করছে, আমি বা ওর বাবা একসঙ্গে কোথাও বেরোলে মেয়ে আর ঘরে থাকতে চাইছে না। তো যাই হোক, এই জন্য ভেবেছি আজকে ওকে নিয়েই যাব। তো যাই হোক, কী কিনি সেটা তো সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
মা তো মেয়েকে নিয়ে পার্কে থেকে চলে এসেছে, আর আমরা তিনজনে হচ্ছে কোয়ার্টারের সামনেটা বসে বসে গল্প করছিলাম, আর মেয়ে এদিকে হাঁটাহাঁটি করছে। ও কী করছে, বিকাল হলে আর কিছুতেই ঘরে থাকবে না, বাইরে আসার জন্য খুব বায়না করে। আর এদিকে দেখো মা বানিয়েছিল আমের আচার, আচার খেতে কিন্তু আমরা প্রত্যেকেই ভালোবাসি।
আশা করি সবাই ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তবে আজকে একটু বেশিই ভালো আছি, কারণ এখন বাজে সন্ধ্যা ওই 7টা সাড়ে 7টার মতো। এখন যাব আমরা একটু সেনকোতে, কারণ অনেক দিনের একটা ইচ্ছা ছিল একটা জিনিস বানানোর, কিন্তু হচ্ছিল না, কিন্তু ফাইনালি আজকে সেটা আনতে যাচ্ছি। তো এখন তো পয়লা বৈশাখেরও একটা অফার আছে, এই জন্যই যাচ্ছি। তো দেখা যাক যে জিনিসটা ভেবে যাচ্ছি সেটা আনতে পারি কি না, আর তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করবো। তো ভিডিওটা দেখতে থাকো।
এদিকে দেখো মা হচ্ছে মেয়েকে রেডি করে দিয়েছে, আর আমিও তো পুরোপুরি রেডি। আর এখনই আমরা বেরিয়ে যাব। আর যেহেতু মেয়েকে নিয়ে যাবো এই জন্য একটু তাড়া ছিল যে তাড়াতাড়ি আবার ফিরতে হবে, বেশি রাত করা যাবে না। তো যাই হোক, এদিকে দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর আমাদের যেতে তো একদমই টাইম লাগে না, 5 থেকে 6 মিনিটের মতো লাগে। চলে এসেছি দেখো সেনকোর সামনে, মানে সোনা কিনি বা না কিনি দোকানের সামনে গেলেই ভালো লাগে। তো যাই হোক, এরকম একটা ব্যাপার। আর এসে যেটা দেখছি সেটাই পছন্দ হচ্ছে। এই সীতাহারগুলো দেখো কতটা সুন্দর ডিজাইন, আর আমার তো সীতাহার আছে এই জন্য আর ওইগুলো দেখছিলাম না, কিন্তু ডিজাইনগুলো ভীষণ পছন্দ হচ্ছিলো। আর এদিকে দেখো মেয়ে তো খুশি, ও একা একাই সুন্দর খেলা করছিল, আমাদের কারো কাছেই থাকছিল না, ও নিচে একা একা খেলা করছিল। তো যাই হোক, মেয়ে এদিকে তো খেলাধুলোয় ব্যস্ত ছিল, যার জন্য আমার মানে আর অসুবিধা হয়নি, আমি আমার মতো করে দেখছিলাম সব জিনিস। প্রথমে আমি ভেবেছিলাম যে টাই চেন নেবো, শর্ট যে টাই চেনগুলো হয় ওইগুলো নিতে চেয়েছিলাম, কিন্তু ওইগুলোর ডিজাইনটা আমার ঠিক ভালো লাগলো না, এই জন্য ওটা নিইনি। পরে এই পার্লের সীতাহারটা নিয়েছি, সেটা তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো।
তো চলে এসেছি সোনার দোকান থেকে, যেটা ভেবে গেছিলাম তো অবশেষে সেটাই নিয়েছি, কিন্তু ওটা একটু বাজেট আমাদের অতটাও ছিল না। তো যাই হোক, পছন্দের জিনিসে আবার বাজেট তো আর মাথায় থাকে না পছন্দ হলে। তো যাই হোক, তোমাদের সঙ্গে কালকে শেয়ার করবো যে কী নিয়েছি। এখন অনেকটা রাত হয়ে গেছে, তো এখন একটু কাজ বাজ আছে, মেয়েকে খাওয়াতে হবে। তো যাই হোক, তোমাদের সঙ্গে আমি কালকে শেয়ার করবো যে কী জিনিস নিয়েছি।
তো কাল তো রাতে গেছিলাম সোনার দোকানে, কিন্তু রাতে আর ভিডিও শ্যুট করতে পারিনি। তো এখন তোমাদের সঙ্গে ভাবলাম যে না, এখন শেয়ার করেই ফেলি। তো কালকে কি হয়েছিল, তোমাদের দাদাভাই অফিস থেকে ফিরেছে রাতে, তারপরে আমরা গেছিলাম সোনার দোকানে, যার জন্য ফিরতে ফিরতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। আর বুঝতেই পারছো, তারপর রান্নাবান্না থাকে, মেয়েকে খাওয়ানো থাকে, এই জন্য তোমাদের সঙ্গে রাতে শেয়ার করতে পারিনি। তারপরে আমি ভাবলাম যে না, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করেই ফেলি। আর আজকে কিন্তু আমি একদম সেজেগুজে বসেছি, কারণ হচ্ছে ভাবলাম যে এই জিনিসটা সেজেগুজে বসে তোমাদেরকে পরে দেখালেই তোমাদের জিনিসটা বেশি ভালো লাগবে, এই জন্য একদম সেজেগুজেই বসেছি। আর এটা কিন্তু আমি আমার অনেক শখের একটা জিনিস নিয়েছি, কারণ হচ্ছে অনেকদিন ধরে ভাবছিলাম নেবো নেবো, কিন্তু যা সোনার দাম মানে বেড়ে যাচ্ছে, মানে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির কাছে মানে ধরা ছোঁয়ার বাইরে চলে যাচ্ছে বলতে পারো। তো যাই হোক, সেই জন্য আমি ভাবলাম যে না, নিয়েই নিই এবার, নাহলে অনেকটাই দেরি হয়ে যাবে। তো এই যে আমার সেই শখের জিনিসটা। তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে একটা পার্লের সীতাহার বা চোকার নেবো, কিন্তু আমার পার্লে এমনি গোল্ডের যে চোকার বা সীতাহারগুলো ওইগুলো আমার আছে, এই জন্য ভাবলাম যে পার্লের নিই, তাহলে একটু মাঝে মধ্যে পরা যাবে। আর পুরো গোল্ডের আমার যে সীতাহারটা আছে ওটা একদমই পরা হয় না, কারণ অতটা ভারী জিনিস না, নিজেদের আত্মীয় স্বজন ছাড়া কারো বিয়েতে পরাও যায় না। তো যাই হোক, ওইগুলো তো সবসময় কাছেও থাকে না। তো আমি কালকে এই পার্লের এই সীতাহারটা নিয়েছি। আর তোমাদের দাদাভাই কিন্তু অতটা পছন্দ হয়নি, ও বলে যে পুরোটা গোল্ডের হবে, পুরোটা গোল্ডের এগুলো তো আমার আছে, আর মানে অত ভারী হয়ে গেলে তো আর সবসময় পরাও যায় না, এগুলো যেমন মাঝে মধ্যে একটু পরতে পারবো। ও বলছিলো তাহলে অন্য কিছু নাও, তো আমি না এটাই নিয়েছি। তারপরেও তো বলছে ঠিক আছে, তোমার যেটা ভালো লাগে সেটাই নাও। এটা কিন্তু অনেকটা সেই কী বলবো প্রজাপতি টাইপের করা আছে উপরটায়, তো ডিজাইনটা একদমই আনকমন, আমি এই ডিজাইনটা কাউকেই দেখিনি। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। আর আমার কিন্তু অনেক দিনের একটা ইচ্ছা ছিল, আর এটা কিন্তু আমি আগের দিন যখন সেনকোতে গেছিলাম তখন আমি এটা দেখে এসেছিলাম, তো আমার তখনই ভীষণ পছন্দ হয়েছিল। আর কিন্তু তখন মানে আমার এত বাজেট ছিল না, যার জন্য আর নিইনি। তো এটার কেমন কী ওয়েট আছে তোমরা যদি জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি উত্তর দিয়ে দেবো। আসলে এইসব জিনিস অনেকে ভাববে যে আমি বলে দিচ্ছি, এই জন্য হয়তো ভাববে যে আবার লোক দেখানি এরকম একটা ব্যাপার ভাবতে পারে, কিন্তু না, তোমাদের কারো যদি জানার ইচ্ছা থাকে তাকেই মানে সেই কমেন্ট করো, আমি উত্তর দিয়ে দেবো। আর তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। তো দেখো এই হলো জিনিসটা, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর এই জিনিসটা আমার মেন নেওয়ার কারণ হচ্ছে এই চোকারটার সাথে পরলে এই জিনিসটা, মানে এই চোকারটা একটু ভারী আছে, এই সীতাহারটার সাথে পরলে বেশ ভালো লাগবে। তো আমার ভীষণ পছন্দের একটা জিনিস। আর তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর কারো যদি ওয়েট জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমি উত্তর দিয়ে দেবো। আর তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। আর আমার ভিডিও মানে দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।